টিআরপির ওঠাপড়ায় অল্পদিনেই শেষ হচ্ছে ধারাবাহিক। ধারাবাহিকের মেয়াদ কমলেও নিত্য নতুন টুইস্ট আসায় জমছে গল্প। সেই সঙ্গে চ্যানেলগুলোয় আসছে নতুন ধারাবাহিকও। কোথাও ফিরছেন চেনা মুখ, কোথাও আবার আসছেন নতুন নায়ক নায়িকা। মেয়ে কৃষবি একটু বড় হতেই কাজে ফিরলেন sreemoyee chattoraj. স্টার জলসায় আসছে আরও এক নতুন ধারাবাহিক। প্রযোজনায় স্বর্ণেন্দু সমাদ্দারের ক্রেজি আইডিয়াজ মিডিয়া। ফের একটি প্রেমের গল্প নিয়ে ফিরছেন তিনি। তবে এবার ত্রিকোণ প্রেমে নজর কাড়তে আসছেন তিন নায়ক নায়িকা। টেলিপাড়ার অন্দরের খবর, দুই মুখ্য নায়কের ভূমিকায় দেখা যেতে চলেছে অর্ণব বন্দ্যোপাধ্যায় ও abhishek veer sharma কে। অন্যদিকে নায়িকার চরিত্রে থাকছেন diya Basu. এই ধারাবাহিকেই দেখা যেতে চলেছে শ্রীময়ীকে। সূত্রের খবর, নেতিবাচক চরিত্রে দেখা যেতে চলেছে অভিনেত্রীকে। জানা যাচ্ছে, এই ত্রিকোণ প্রেমের আঙ্গিকে তৈরি মেগার নাম bullet sarojini. যদিও প্রাথমিকভাবে নামটি স্থির হলেও এখনও চূড়ান্ত হয়নি। ইতিমধ্যেই হয়েছে প্রোমো শুটিং।